সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে কাজ শুরু হলো ভাবাদিঘিতে। মাননীয় রেল আধিকারিক সহ পুলিশ কর্তারা, প্রশাসন প্রত্যেকের উপস্থিতিতে কাজ শুরু হচ্ছে ভাবাদিঘিতে। বন্ধুরা, আজ অনেক আনন্দের দিন এবং আমরা বলেছিলাম ভাবাদিঘিতে কাজ শুরু হবেই, তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল যোগাযোগ সম্পূর্ণ হবেই এবং সেটিই শুরু হলো আজ। তারপর কামারপুকুর রেল চাই কমিটির পক্ষ থেকে আবার কন্টেম্পট অফ কোর্ট করা এবং সেই কোর্টের অর্ডার পাওয়া এবং পাঁচ তারিখে, এই মাসেরই পাঁচ তারিখে রেল কাজ শুরু করতে চেয়ে পুলিশ সহযোগিতা, এই সমস্ত বহু চর্চিত। আর আজকে অবশেষে এগারো তারিখে দেখুন পুলিশ প্রশাসন সহ আরপিএফ সহ রেলের আধিকারিকেরা এসে এখানে কাজ শুরু করলেন সকাল দশটা নাগাদ। তো সেই কাজই বর্তমানে চলছে। প্রথমে বনগুলি পরিষ্কার করা হয় এবং তারপর এখানে জেসিবি দিয়ে সুন্দর করে একটি রাস্তা তৈরি করা হচ্ছে এবং এই যে জঙ্গলগুলি পরিষ্কার করা হচ্ছে এবং মাননীয় আধিকারিকদের গাড়ি সব সময় আসছে এবং তারা খুঁটিয়ে দেখছেন। এখানে দেখছেন পুলিশ প্রশাসনের আধিকারিকরা সকলে দাঁড়িয়ে আছেন এবং এই যে জায়গাগুলি বন হয়ে গেছিলো সেইগুলিকে জেসিবি দিয়ে আস্তে আস্তে পরিষ্কার করা হচ্ছে। আপনারা জানেন যে গত পরশু দিন কিন্তু এই জেসিবি গাড়িটি এসেছিল এবং সেটি মেন রাস্তায় দাঁড় করিয়ে রাখা হয়েছিল এবং আধিকারিকেরা শুধুমাত্র তিন চার মিনিটের জন্য এসেছিলেন এবং কিছু কথা বলে গেছিলেন।
নমস্কার বন্ধুরা, আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানিয়েছিলাম যে ভাবাদিঘিতে কাজ শুরু হবেই। গতকাল কিন্তু লাইভ অনুষ্ঠানেও আপনাদের বলেছিলাম যে ভাবাদিঘিতে কাজ শুরু হবে। এই মুহূর্তে ভাবাদিঘিতে কাজ চলছে এবং দেখুন ভাবাদিঘিতে এখানে জেসিবি দিয়ে এই যে বেডটি সেটিকে পরিষ্কার করার কাজ চলছে এই মুহূর্তে এবং সেই দৃশ্য সরাসরি দেখছেন Place Reviewer চ্যানেলের চ্যানেলের পর্দায় দেখছেন মাননীয় পুলিশ প্রশাসন এবং আধিকারিক তারা কিন্তু প্রত্যেকেই উপস্থিত আছেন এবং প্রচুর ফোর্স দেওয়া হয়েছে এখানে। ভাবাদিঘির কোনো মানুষজনকে আমরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি না, তবে এখানে কাজ চলছে এ দৃশ্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং অবশেষে আমাদের যে কথা সেই কথা কিন্তু মিলে গেল, অর্থাৎ ঠিক এই সোজাসুজি রেল লাইন যাবে এবং সেই সোজাসুজি রেল লাইন যেতে শুরু করবে এবং কাজ শুরু হলো।
এই জায়গাটি একটি রাস্তা তৈরি করা হচ্ছে, কেননা এখান দিয়েই কিন্তু লরিগুলি আসবে এবং তারা মাটি নিয়ে এই বেডের ওপরে উঠবে, কেননা মাটি অনেক ক্ষয়ে গেছে, ধুয়ে গেছে, সেই সমস্ত বেডটি আবার উচ্চতা দিতে হবে।
আপনাদের আগেও দেখিয়েছি যে এইখানে কিন্তু যে বেড, সেই বেডটি কিন্তু আগেই তৈরি করা ছিল এবং সেই বেডের পরে এখানে যে আন্ডার ভেহিকেল পাসিং সেটিও ছিল এবং বর্তমান
অবশেষে প্রথম গাড়ির মাটি পড়ছে দেখুন ভাবাদিঘিতে, সেই দৃশ্য দেখছেন সরাসরি। প্রথম যে লরিটি এলো, পরপর চারটি লরি এসে মাটি ফেলছে, সেই দৃশ্য দেখছেন ভাবাদিঘি থেকে।
এই মুহূর্তে ভাবাদিঘির পূর্ব পারে গাড়ি দেখুন মাটি ফেলে চলে গেল, আরও দু আরেকটি গাড়িও মাটি ফেলে চলে গেছে। এই গাড়িটি পুরো মাটি ভর্তি, ট্রাক ভর্তি মাটি নিয়ে সেই মাটি ফেলার কাজ করছে বর্তমানে। এবং এটি হচ্ছে ভাবাদিঘির পূর্ব পাড়, এই সোজাই রেল লাইনটি চলে যাবে। যে কথা বারবার আপনাদের সামনে বলেছি, পুলিশ প্রশাসন সহ সমস্ত আধিকারিকরা এখানে উপস্থিত থেকে কাজটি করাচ্ছেন, সেই দৃশ্য দেখছেন।
ভাবাদিঘির এই সেই শেষ প্রান্ত যেখান পর্যন্ত মাটি ফেলার কাজ হয়েছিল দীর্ঘদিন আগে এবং তারপর আন্দোলন, নানা রকম ঘটনা, সে সমস্ত আপনারা জানেন, বহু চর্চিত। তো তারপর থেকে আবার রেল লাইনটিকে নতুন করে তৈরি করার জন্যই এখানে আবার বেড়েতে মাটি ফেলা হচ্ছে, অর্থাৎ একটা নির্দিষ্ট উচ্চতা প্রদান করার প্রচেষ্টা হচ্ছে এবং এই নির্দিষ্ট উচ্চতা ঠিক যেখানে ব্রিজ হবে তার আগে পর্যন্ত সেই নির্দিষ্ট উচ্চতায় মাটি ফেলে নিয়ে যেতে হবে এবং ঠিক সেই কাজটি করছেন মাননীয় আধিকারিকরা, দাঁড়িয়ে থেকে মাটি ফেলাচ্ছেন ভাবাদিঘির এই বেড়ে। Place Reviewer চ্যানেল প্রথম থেকেই বলে আসছিল ভাবাদিঘিতে কাজ হবেই এবং লাইনটি এই সোজাই যাবে এবং লাইভ অনুষ্ঠানেও বলেছি, এই জন্য বহু বিতর্কের মুখোমুখি হতে হয়েছে আমাদের। তবে Place Reviewer চ্যানেল যেটি বলে সেটি একদম সঠিক তথ্য এবং আজকে ঠিক যে সময়ে কাজ শুরু হয়েছে সেই সময় আপনাদের এনে দেখাচ্ছি যে ভাবাদিঘিতে কিভাবে কাজ শুরু হলো এবং ঠিক মাটি ফেলার মুহূর্তের ছবি আপনাদের তুলে ধরে দেখাচ্ছি ভাবাদিঘি থেকে সরাসরি। বন্ধুরা সঙ্গে থাকবেন, এইভাবে Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন, প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খ খবর আবার আমরা নিয়ে আসছি।